অফুরন্ত ভালোবাসা সব আপনাদেরই জন্য, এভাবেই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার এবং শনিবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। বিশেষ করে শনিবার বাংলাদেশে উদযাপিত হবে ঈদুল আজহা। তো ঈদুল আজহার দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো মূলত শুক্রবারে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বেশি সম্ভাবনা থাকলেও ঈদের দিনে কিন্তু তেমন একটা ভারী বেশি কোথাও দেখা যাবে না। শুধুমাত্র এদিকে হবিগঞ্জ ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু ঈদের দিনে কিছু পরিমাণের বেশি সম্ভাবনা রয়েছে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো শুক্রবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব শুক্রবার সকাল ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, সিলেট, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু ভোর পাঁচটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া জামালপুর, শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রামেরও কিছু কিছু অংশে কিন্তু সকাল ভোর পাঁচটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী শুক্রবার সকাল আটটার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টির দিকে ফেনী, আবার এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা এবং গাজীপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার সকাল আটটার সময়। আবার এদিকে জামালপুর, শেরপুর, বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, নাটোর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, মাগুরা, রাজবাড়ী, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইলের কিছু কিছু অংশে কিন্তু সকাল আটটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে, এগিয়ে কিন্তু দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার সকাল এগারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, রাঙামাটি কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে হবিগঞ্জ ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল এগারোটার সময়। এছাড়া সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল এগারোটার সময়। এখানে তেমন একটা জেলার নাম উল্লেখ করা প্রয়োজন নেই, কারণ সব জেলাগুলোতে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। অর্থাৎ যে কোনো সময় কিন্তু যে কোনো অংশে হালকা বা না সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু হলেও হতে পারে শুক্রবার সকাল এগারোটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার দুপুর দুইটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বৃদ্ধি থাকতেছে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো বরগুনা, পটুয়াখালী, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটের কিছু কিছু অংশে কিন্তু দুপুর দুটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি এদিকে দেখবো বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি, শুক্রবার বিকেল পাঁচটার সময় বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজার এবং কি টেকনাফের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোরেরও কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার বিকেল পাঁচটার সময়। তার পরবর্তীতে যদি শুক্রবার রাত আটটার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত আটটার সময় কিন্তু কোথাও তেমন একটা ভারী মেঘ বা ভারী লেভেলে মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু কোথাও দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো শুক্রবার রাত বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু ময়মনসিংহের দিকে, সিলেটের দিকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে দিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত বারোটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত তিনটার দিকে যদি লক্ষ্য করি, এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত দুইটার সময়। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর এর পরবর্তী রবিবার শনিবার পবিত্র ঈদুল আজহার দিনে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তো সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সকাল বা ভোর পাঁচটার সময় কিন্তু ছয়টার সময় কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জে কিন্তু সকাল সকাল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল ছয়টার সময়। তার পরবর্তীতে যদি তার পরবর্তীতে যদি সকাল নয়টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকাল নয়টার সময় হালকা পরিমাণে মেঘ বা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা বা ঝিরিঝিরি বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে সকাল নয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঈদের দিন ঈদুল আজহার দিন শনিবার দুপুর তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে চট্টগ্রাম, বান্দরবন ও কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যা ছয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার রাত দশটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। অর্থাৎ শনিবারে কিন্তু শুধুমাত্র সিলেটের আশপাশে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ঈদের দিনে কিছু কিছু জেলায় বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এবং কিছু কিছু জেলায় কিন্তু হালকা পরিমাণে মেঘ দেখা যাচ্ছে। এছাড়া সারা দেশে কিন্তু কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার ঈদের দিন রাত এগারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
তার পরবর্তীতে ঈদের দিন রাত দুইটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি। আবার এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, গাইবান্ধা, জামালপুর, বগুড়ারও কিছু কিছু অংশে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে শনিবার রাত দুইটার দিকে। এছাড়া এদিকে গাইবান্ধা, কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু রাত দুইটার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। পরবর্তীতে রবিবার ভোর চারটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সিরাজগঞ্জ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা এবং জামালপুর, শেরপুর, ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু রবিবার ভোরের দিকে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি দুপুরের দিকে পাচ্ছেন কোথাও কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আবার এদিকে রাঙামাটি, বান্দরবন, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল চারটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে রবিবারের পর থেকে দেখতে পাচ্ছেন তেমন একটা বিশেষ সম্ভাবনা কিন্তু কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। আবার যদি পরবর্তীতে লক্ষ্য করি যে কখন থেকে বাংলাদেশে আবার বৃষ্টি প্রবেশ করতে চলেছে, আবার এদিকে দশ তারিখ রাত থেকে কিন্তু আবার বাংলাদেশে আবার ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। অর্থাৎ আগামী দশই জুন থেকে কিন্তু আবারও বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা দেখব সামনে আর কত দিনে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। আবার এগারো তারিখের দিকে যদি লক্ষ্য করি এগারো তারিখের দিকে পাচ্ছেন বৃষ্টি কিন্তু আবারও বাংলাদেশে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং বারো তারিখের দিকে যদি লক্ষ্য করি বারো তারিখে কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে, কারণ আবারও বারোই মার্চ থেকে কিন্তু বারোই জুন থেকে কিন্তু আবারও বাংলাদেশে বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তেরো তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তেরো তারিখে কিন্তু রাত দশটার সময় কিন্তু আবারও সারা দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। চোদ্দ তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চোদ্দ তারিখে কিন্তু বিভিন্ন জেলায় হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ বারো তারিখ থেকে কিন্তু আবারও আস্তে আস্তে বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা এদিকে ষোলো তারিখে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত দেখা যাচ্ছে। সতেরো তারিখে যদি লক্ষ্য করি সতেরো তারিখে কিন্তু আবার সারা দেশে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার উনিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি উনিশ তারিখে দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বলা যায় বারো তারিখ থেকে কিন্তু আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, যা দিন বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এক কথাই বলা যায় শুক্রবারে কিছু কিছু জেলায় কিন্তু সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা থাকলেও বিশেষ করে সিলেটের ভিতর যেসব জেলাগুলো রয়েছে কি কিন্তু কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কি সাতই জুন রোজ শনিবারে পবিত্র ঈদুল আজহার দিনে কিন্তু বাংলাদেশের সারা দেশে তেমন একটা ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও শুধুমাত্র এদিকে ময়মনসিংহ এবং সিলেটের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে ঈদুল আজহার দিনে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।